তো আমরা জানি ব্যঞ্জন বর্ণের ফলা ফলা হলো 6টি। এখন 6টি ফলা কি এটাকে আমরা জানি। যারা পারছো তাদের জন্য +1, আর যারা পারো না তারা একটা সহজ একটা ছন্দ মনে রাখার চেষ্টা করো। নবম জারুল, এটা হচ্ছে ছলা ফলার 6টা রূপ আর কি। এখন ব্যঞ্জন বর্ণের ফলার বৈশিষ্ট্যটা কি আমরা জানি কি, ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপকেই বলা হয়ে থাকে ফলা। আমাদের মনে রাখতে হবে ব্যঞ্জন বর্ণের সংক্ষিপ্ত রূপটা হচ্ছে ফলা। ফলা 6টি, এবং 6টি কি কি? ন, ব, ম, জ, এখানে হচ্ছে র আর ল। তো নবম জারুল এই শব্দটা যদি মনে রাখতে পারি তাহলে ফলা যে 6টি এটা আমরা খুব সহজেই মনে রাখতে পারবো। তো এই প্রশ্নটা আমাদেরকে মনে রাখা উচিত। এখন বলো, তোমাদেরকে ছেড়ে দিলাম কিছুক্ষণের জন্য যে এটার উত্তরটা কি হতে পারে, গেস করতে পারছো? যারা করছো তাদের জন্য +1। এটা হচ্ছে আবুল ফজল। এই বুদ্ধির মুক্তি আন্দোলন যা তখনই হয় যখন মুসলিম সাহিত্য সমাজ গঠন করা হয়, আর সেটা হয়েছিল 19 জানুয়ারি 1926 সালে। তো এটার সাথে এই সালটা মনে রাখা উচিত। আর এখানে একটা যে পংক্তিটা থাকে সেটা আমাদেরকে মাথায় রাখা লাগবে। এই ধরনের যখন প্রশ্নগুলো আসে আর কি, যে যে মোরে করিল পথের বিরাগী পংক্তির পরবর্তী চরণ কোনটি, এই যে পরবর্তী চরণ, এই বিষয়গুলো যখন আমাদেরকে বারবার প্রশ্ন আসে তখন আমাদেরকে মনে রাখা লাগবে যে কবিতাগুলো আমরা যেগুলো পড়ি সেগুলো আমাদেরকে বারবার পড়তে হবে, যাতে করে পরবর্তী লাইনটা দেখা মাত্র আমাদের মাথায় চলে আসে। আমরা তো কবিতা মুখস্থ করতে পারবো না, বড় বড় কবিতা, তো সেক্ষেত্রে বারবার রিডিং পড়লে হয় কি যে কবিতার পরবর্তী চরণগুলা বা আমাদের একটা মানে চলে আসে, জাস্ট লাইক গানের মতো। আমার গান গেলেও আমার গান হয়তো নিজেরা মুখস্থ করি নাই, বাট একজন গাচ্ছে আমার মাথার মধ্যে ক্যাচ করতেছে যে আর পরবর্তী লাইনটা আমি পারি, আমার মনে আছে। সেম ভাবে কবিতার লাইনগুলোকে ক্ষেত্রেও আমরা এভাবে পড়বো আর কি, যে যে মোরে করিল পথে বিরাগী, পংক্তিটির পরবর্তী লাইন হচ্ছে আমি পথে পথে ফিরি তার লাগি। এখন এটা প্রশ্নটা এভাবে আসতে পারতো যে যে মোরে করিল পথে বিরাগী পংক্তিটি কোন কবিতার অংশ? আমরা কি জানি সে কবিতাটা কি? সেই কবিতাটা হচ্ছে প্রতিদান, যিনি লিখেছেন পল্লী কবি জসীমউদ্দীন। তো এই ধরনের বিষয়গুলো, অর্থাৎ কোনো পংক্তি থাকলে আমাদের উচিত সেটা কোথা থেকে এসছে, কবিকে, কত সালে প্রকাশিত হয়েছে, কোথায় প্রকাশিত হয়েছে, কোন কাব্যগ্রন্থের অন্তর্গত, সেগুলো বিষয়গুলোকে ভালোভাবে জানা। এখন পদ্মা কবিতায় হামাদ বলতে কি বোঝায়? তোমরা তো কবিতা অনেক পড়ছো, পড়ার শেষে পড়তে দেখা যাচ্ছে যে পৃষ্ঠা উল্টালেই যে শব্দার্থ থাকে সেগুলো পড়ছো। বলো, আমি ভাবো এটা আর কি, আমি তো বলতে পারবো না যে এটা রেকর্ড ক্লাস হচ্ছে, লাইভ ক্লাস না। তোমরা ভাবো যে এখানে উত্তরটা কি হতে পারে, হামাদ বলতে কি বোঝানো হয়েছে? যারা পারছো তাদের জন্য +1। হামাদ অর্থ হচ্ছে জলদস্যু, অর্থাৎ মূলত শব্দের অর্থ হচ্ছে হামাদ হচ্ছে পর্তুগিজ জলদস্যু, বাট এখানে যেহেতু ওটা নেই, তার জলদস্যু আছে আর কি, সেই জন্য এটা উত্তর হচ্ছে জলদস্যু। এখন সেই ফুল আমাদেরই প্রাণ, এখানে ফুল বলতে কি বোঝানো হয়েছে? প্রথমত ফুল বলতে বোঝানো হয়েছে ভাষা। এখানে এটা এখন যদি প্রশ্ন আসতো যে সেই ফুল আমাদেরই প্রাণ এটা কোন কবিতার অংশ, তাহলে আমরা কি বলতে পারতাম? ইয়েস, শামসুর রহমানের ফেব্রুয়ারি 1969 থেকে। তোমাদের জন্য একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এটা কোন কাব্যের অন্তর্গত, এটা তোমরা অবশ্যই অ্যান্সারটা করবা। এখন আসি, আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় আবু জাফর ওবায়দুল্লাহ তার পূর্বে পুরুষের পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কথাটি কেন বলেছেন? এখন আমরা জানি যে আমাদের এই ভারতবর্ষে বা এই উপমহাদেশে প্রায় 200 বছর ব্রিটিশের শাসন করে গেছে। এই শাসন করার ক্ষেত্রে যাদের শাসন করছে তারা তো আমাদের পূর্বপুরুষ, তাই না?
তো তাদেরকে যখন শাসন করতো তখন তাদের প্রতি অত্যাচার করা হতো, তাদেরকে চাবুক মারা হতো। তো চাবুকের যে ক্ষত চিহ্ন, যে অত্যাচার করা হতো, এটাই মূলত হচ্ছে আমাদের পূর্বপুরুষদের পিঠে ক্ষত চিহ্নের কথাটা কবি এখানে আমাদেরকে মনে করায় দিচ্ছে বারবার। তাই এখানে আমি কিংবদন্তির কথা বলছি কবিতায় আবু জাফর উবাইদুল্লাহ তার পূর্বপুরুষের পিঠে রক্ত জবার মতো যে ক্ষত ছিল কথাটা বলছে, কারণ তারা কৃতদাস ছিল। এখন এর প্রশ্নটা দেখি। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান অনেক বছর পূর্বে মৃত্যুবরণ করলেও তার কর্মের মাধ্যমে তিনি আজও বাঙালি জাতির হৃদয়ে চির অমর। তার কর্মময়তা তোমার পঠিত কোন কবিতার মূল ভাবকে সমর্থন করে? এখন এই প্রশ্ন দ্বারা প্রথমত বোঝাচ্ছে যে একটা অংশ যে কবিতার মধ্যে কোন কবিতার দ্বারা এখানে আমাদেরকে যে কর্মময়তা বা কর্মফল এই বিষয়টাকে খুবই আমাদেরকে মনে করায় দেয়। তোমাদেরকে মাথায় আসতেছে যে কোন কবিতাটা আমাদেরকে এই কর্মময়তা বা কর্মফল এই বিষয়টাকে মনে করায় দেয়? যারা পারছো তাদের জন্য +1। এটা হচ্ছে আমাদের সোনার তরী কবিতাকে মনে করায় দেয়, কারণ মহাকাল বা মাঝি যে তরী থাকে সেখানে হচ্ছে কৃষকের ধান স্থান পায়, কৃষক স্থান পায় না। ধানটা হচ্ছে সে কর্মফলের ফসল। তাই এখানে মৃত্যুবরণ করলে কর্মের মাধ্যমে তিনি আজও বাঙালি জাতির হৃদয়ে চির অমর। এখানে যে মৃত্যুর পরেও মানুষ তার কর্মের মাধ্যমে বা তার কর্ম যে ফল, এই ফলের মাধ্যমে অমর হয়ে থাকে, সেটা হচ্ছে সোনার তরী কবিতার সেই কৃষকের সে ধান ফুটানোর ঘটনা বা তার যে ধান যে কর্মফল, এই বিষয়টাকে মনে করায় দেয়। তাই এটার অ্যান্সারটা হচ্ছে সোনার তরী। ওরে বাপরে, আমি একা থাকতে পারবো না উক্তিটির মাধ্যমে ন্যাড়ার জনৈক আত্মীয়ের মনোভাব প্রকাশ পেয়েছে। এখন একা থাকার ভয়, লাশের সাথে থাকার ভয়, সম্পর্কের মেকি স্বভাব, স্বার্থপরতা। প্রথমত আমি একটা কথা বলে থাকি যে আমাদের যে বর্তমান যে বন্ডিং একে অপরের সাথে, সম্পর্কের সাথে, আমাদের উপরে উপরে সে হোক আমার খুব ভালো বন্ধু, আমরা খুবই দেখায় যে আমাদের মধ্যে খুব পিওর বন্ডিং আছে, বাট ভেতরে ভেতরে আমরা হচ্ছে কি করি, একটা ছলনা করি, একটা মেকি ভাব ধরে থাকি, যেটা আদত সত্য না। যে তাই এখানে দেখা যাচ্ছে যে ন্যাড়া এতদিন তার সেই মানুষের সাথে থাকার পরেও লাশের সাথে থাকতে পারতেছে না। এটা দ্বারা বোঝাচ্ছে হচ্ছে সম্পর্কের হচ্ছে মেকি স্বভাব।
আচ্ছা, গুরুত্বপূর্ণ সম্পর্ক থাকলে বা খুব জোরালো থাকলে এই মেকি স্বভাবটা কখনো থাকে না। আর যদি সম্পর্কের মধ্যে সেই ধরনের কোনো বন্ডিং না থাকে, দৃঢ়তা না থাকে, তখন এই ধরনের মেকি স্বভাবটা আমরা দেখতে পাই, যেটা আমরা ন্যাড়ার মধ্যে দেখতে পাইছি আর কি, বিলাসী গল্পে। মাছের পিঠের মতো মাজার উক্তিটি কি রূপক অর্থে লাল সালু উপন্যাসে ব্যবহৃত হয়েছে? লাল সালু উপন্যাস এটা কে লিখেছেন তোমাকে জানো? সৈয়দ ওয়ালিউল্লাহ। আর এই উপন্যাসে মাছের পিঠের মতো মাজার যে রূপক অর্থ, রূপক অর্থ বেশিরভাগ ক্ষেত্রে একটা আমাদের মধ্যে যে জিনিসটা তৈরি করে সেটা হচ্ছে রহস্য। আচ্ছা, তাই ঠিক মনে রাখতে হবে যখন কিছু রূপ মানে রূপক অর্থে ব্যবহার করা হয়ে থাকে, রূপক অর্থ বিভিন্ন ক্ষেত্রে হয়ে থাকে, বাট এই ক্ষেত্রে মাছের পিঠের মতো মাজার, এটা হচ্ছে অ্যান্সারটা হচ্ছে এটা, মাজারের রহস্যময়তা, এটা হচ্ছে এখানকার রূপক অর্থ। কোন জেলার ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় নীলকরদের অত্যাচার দমন করেছিলেন? বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তিনি ছিলেন, এখান থেকে অনেক সময় প্রশ্ন আসে যে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় কি ছিলেন? আমরা জানি তিনি ম্যাজিস্ট্রেট হিসেবে তার কর্মজীবন পালন করছেন, পাশাপাশি তার একটা উপাধি আছে যেটা থেকে অনেকবার প্রশ্ন এসেছে, সেটা হচ্ছে যে তিনি হচ্ছেন সাহিত্য সম্রাট। তো আমাদেরকে মনে রাখা লাগবে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায় তার কর্মজীবন ছিলেন হচ্ছে একাধারে যেমন ম্যাজিস্ট্রেট, তেমন তিনি বাংলা সাহিত্যের সম্রাট হিসেবে কিন্তু স্থান করে নিয়েছেন। এক্ষেত্রে তিনি কোন জেলার ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করেছিলেন বলো? এটা হচ্ছে তোমাদের উপর ছেড়ে দিলাম, যারা পারছো তাদের জন্য +1। তিনি খুলনা জেলার ম্যাজিস্ট্রেট হিসেবে যোগদান করেছিলেন। পরবর্তী প্রশ্ন, ভুলের মধ্য দিয়ে গিয়ে তবে সত্যকে পাওয়া যায়, আমার পথ প্রবন্ধে উল্লিখিত উক্তির দ্বারা লেখক কি বুঝিয়েছেন?
মানুষ মাত্রই ভুল, এটা আমরা সবাই জানি। ব্যর্থতা সফলতার মূল মন্ত্র, না এটা বলে নাই। মিথ্যার মাধ্যমে সত্যকে উন্মোচন করা, এটা তো আরো বড় বেশি ভুল। এখানে মূলত ভুলের মধ্য দিয়ে গিয়ে তবে সত্যকে পাওয়া যায়, এটা দ্বারা বুঝিয়েছেন যে ভুল করার মতো সক্ষমতা, মানে ভুল স্বীকার করার মতো সক্ষমতা আর কি। যে আমি একটা জিনিস ভুল করছি, এটা যদি আমি কোনো স্বীকার না করি, তাহলে এই প্রবন্ধটা পড়া বা এই গল্পটা পড়াই আমার জন্য মনে করো বৃথা। কারণ লেখক বলছে যে আমার পথে আমি আমার সত্যের ঝান্ডা দুলিয়েছি আর কি। তো এখানে উক্তির দ্বারা মূলত বোঝানো হচ্ছে ভুল স্বীকার করার মতো সক্ষমতা। আমাদের জীবনেও আমরা হচ্ছে অনেক ভুল করে থাকি যেটা আমরা স্বীকার করতে চাই না। যারা আমার পথ পড়বা, পড়ার পরে এটাই পণ করবা যেন আমরা যদি ভুল করে থাকি সেই ভুল যেন স্বীকার করতে পারি। ভুল আমার দ্বারা হতে পারে, আমার আচরণ দ্বারা হতে পারে, বাট এটা আমাকে স্বীকার করতে হবে। এখন আসি, এতক্ষণ আমরা পড়লাম হচ্ছে বাংলা প্রথম পত্র, বা এরপরেও পড়বো হয়তো প্রশ্নগুলোতে, বাট এতক্ষণ যেগুলো পড়লাম আর কি, যে 20টা কোশ্চেন সম্পর্কে আমার ধারণাটা নিলাম, এখানের মধ্যে আমরা কি কি পেলাম। মূলত এখানে দেখা যাচ্ছে যদি মোটা দাগে যদি আমি বলতে থাকি আর কি, তাহলে হচ্ছে বাংলা গদ্য এবং পদ্য দুটাকে ব্যালেন্স করার চেষ্টা। তো বাংলা পদ্য থেকে যে কোনো শব্দের পরবর্তী চরণ, এই বিষয়গুলোকে প্রায়োরিটি দেওয়া হয়েছে। আবার প্রায়োরিটি দেওয়া হয়েছে যে এই যে আমাদের যে সব মানে কত সালে প্রকাশিত হয়েছে কোনটা বা কোন পত্রিকায় প্রকাশিত হয়েছে, এর পরবর্তীতে পরবর্তী চরণের সাথে সাথে যে কবিতা যে লাইন, এই লাইনের যে ভাবার্থ আছে সেই ভাবার্থটা কি বোঝাচ্ছে এটা বোঝানো হয়েছে। এছাড়া বোর্ড বইয়ের যে কোশ্চেনগুলো আছে এগুলো আমাদের একবার করে হলে রিভাইজ করতে হবে, যাতে কেননা ওখান থেকে কখনো কখনো প্রশ্ন চলে আসে। তো বাংলা বোর্ড বইয়ের প্রশ্নগুলো এখানে অনেকটা ইম্পর্টেন্ট। এছাড়াও কিছু প্রশ্ন আসছে উদ্ভাবনমূলক, কিছু আসছে জ্ঞানমূলক। জ্ঞানমূলক প্রশ্ন কখনোই ভুল করা যাবে না। অনুধাবন প্রশ্নের ক্ষেত্রে একটু ভেবেচিন্তে আমাদেরকে অ্যান্সার করতে হবে। কনফিউশন করার জন্য আমাদেরকে একই ধরনের নাম ব্যবহার করা হতে পারে, আবার একই ধরনের উত্তর ব্যবহার করা হতে পারে। দেখা যাচ্ছে তিনটা ওয়ার্ড সেম, শেষ ওয়ার্ডটা আলাদা। তো আমরা যদি না পড়ে জাস্ট তিনটা ওয়ার্ড সেম দেখে যদি উত্তরটা দাগায় দিই, আমাদের ভুল হওয়ার সম্ভাবনাটা সব থেকে বেশি থাকে। তো সেই ক্ষেত্রে আমাদেরকে চেষ্টা করতে হবে যেন আমাদের এই ভুলটা যেন না হয়, এই বিষয়টাকে মনে রাখা। এখন ব্যাকরণের একটি অংশ থেকে প্রশ্ন আসছে। আজকের ক্লাসে হয়তো আমি ব্যাকরণের কোনো একটা টপিক ফুল কভার করতে পারবো না, জাস্ট প্রশ্ন যেগুলো আসছে সেগুলোর যে অ্যান্সারটা কেন হলো এই বিষয়টাকে আমি ঠিক করার চেষ্টা করবো, তোমাদেরকে জানানোর চেষ্টাটা করবো। আশা করি তোমরা উপকৃত হবে।
তো প্রথম প্রশ্ন আমরা যেটা দেখতে পাচ্ছি আর কি এখানে, সেটা হচ্ছে যে ব্যঞ্জন বর্ণের ফলা কয়টি এবং ফলার বৈশিষ্ট্য কি? ব্যঞ্জন বর্ণের ফলা কয়টি এবং বৈশিষ্ট্য কি? এখন ব্যঞ্জন বর্ণের ফলা কয়টি, তোমরা চিন্তা করো যে ব্যঞ্জন বর্ণের ফলা কয়টি। তো আমরা জানি ব্যঞ্জন বর্ণের ফলা হলো ছয়টি। এখন ছয়টি ফলা কি এটাকে আমরা জানি। যারা পারছো তাদের জন্য +1, আর যারা পারো না তারা একটা সহজ একটা ছন্দ মনে রাখার চেষ্টা করো। নবম জারুল, এটা হচ্ছে ছলা। পরবর্তী আসি দেখে যাচ্ছে রবীন্দ্র রবীন্দ্র এর উচ্চারণ স্থান কোনটা? এই যে এখানে হয়তোবা ইমেজটা খুব একটু ক্লিয়ার না আর কি, তার পরবর্তীতে আমি একটু বোঝানোর চেষ্টা করি তোমাদেরকে। উচ্চারণ স্থান অনুযায়ী শব্দের যে উচ্চারণ স্থানগুলো আছে আর কি, সেটাকে আমরা বিবেচনা করে মোটা দাগে পাঁচটাকে ভাগ করতে পারি আর কি প্রথম প্রাথমিকভাবে। সেক্ষেত্রে হচ্ছে একটা হচ্ছে কণ্ঠ, একটা হচ্ছে তালব্য, একটা হচ্ছে মূর্ধন্য, একটা দন্ত, একটা হচ্ছে ওষ্ঠ। তো এই যে এখানে যে উচ্চারণের স্থানসমূহ আমরা কি কি জানি, যে আমাদের শব্দগুলো কোথা থেকে উচ্চারিত হয়, আমাদের এই বাকযন্ত্র থেকে উচ্চারিত হয়। এই বাকযন্ত্র থেকে যে উচ্চারিত হয়, তো আমাদের এই যে কণ্ঠর এই স্থান আমাদের শব্দগুলো কি বের হয়ে আসে, মানে এই স্থান থেকে বা এই কণ্ঠ থেকে যে শব্দগুলো বের হয়ে আসে এটাকে আমরা বলে থাকি কণ্ঠধ্বনি। কোন ধরনের শব্দগুলো বের হয়ে আসছে এই কণ্ঠ থেকে বা জিহ্বা মূল যেটা আছে, বা জিহ্বার এই আমাদের মানে অগ্রের যে অংশ বা সামনের যে অংশটা আর কি, এটা দেখবে বেশি বেশি লাফাচ্ছে আর কি। তো এখান থেকে যে শব্দগুলো বের হয় সেটা হচ্ছে ক, খ, গ, ঘ, উ। এগুলো হচ্ছে উচ্চারণ স্থানটা হচ্ছে কণ্ঠ বা জিহ্বা মূল, আর এগুলো হচ্ছে উচ্চারণ স্থান অনুযায়ী আমরা যদি কোনো নামকরণ করি আর কি, সেটা হচ্ছে কণ্ঠধ্বনি। এখন ক কণ্ঠ, ক কণ্ঠধ্বনি, এই বিষয়টা আমরা বুঝতে পারছি নাকি? উচ্চারণ স্থানটাকে মনে রাখার সব থেকে সহজ পদ্ধতি হচ্ছে এটাই যে ক আছে কণ্ঠ, কণ্ঠর স্থান থেকে উচ্চারণ হচ্ছে বলে এটা হচ্ছে কণ্ঠধ্বনি। ঠিক সেম ভাবে যে আমরা চ ছ জ ঝ, যাই হোক প্রিভিয়াস কিছুক্ষণ আগে যেটা বললাম আর কি, আমাদের একটা লেখা ভুল হচ্ছে, সেটা হচ্ছে যে উ উঙ ইউ, তারপরে দন্তান্ন মধ্যাহ্ন ন, অনেকটা অনুনাসিক বা নাসিক্য ধরনের উচ্চারণ হয়ে থাকে আর কি। তো এখন এবার আমরা দেখি আর কি, ত উচ্চারণ স্থান থেকে আসছে হচ্ছে তালব্য ধ্বনি, এটা একটু ব্যতিক্রম নামটা মনে রাখার জন্য আর কি, চ ছ জ ঝ। আর এর সাথে আছে আর একটু যেটা অ্যাড হয়ে থাকে আর কি, সেটা হচ্ছে যে জ স। এগুলো হচ্ছে তালব্য, মানে এগুলো হচ্ছে ব্যঞ্জন ধ্বনির মধ্যে এদের এদের উচ্চারণ স্থান হচ্ছে তালুতে আর কি। জিহ্বাটা আমাদের দেখাতে পারতাম খুব ভালো হতো আর কি, পরবর্তী বিস্তারিত যে ক্লাসটা হবে সেখানে এই জিনিসটা ভালোভাবে বিশ্লেষণ করা হবে আর কি। তো যাই হোক, এখনকার জন্য হচ্ছে আমরা মনে রাখি সহজভাবে চ ছ জ ঝ অন্তত জ স, এটা হচ্ছে তালব্য। আর এর পরবর্তীতে যেটা থাকে সেটা হচ্ছে যে তোমার মূর্ধন্য বা উচ্চারণ স্থান অনুযায়ী যদি আমরা যে পশ্চাৎ দন্তমূল যদি আমরা ভাবি আর কি, উচ্চারণ স্থান তো এখানে হচ্ছে পশ্চাৎ দন্তমূল, এই উচ্চারণ স্থান থেকে কি কি ধরনের ধ্বনি আমাদের উচ্চারণ হয়ে থাকে, সেটা হচ্ছে যে তোমার ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, তারপরে থাকে হচ্ছে তোমার র। তো এখানে যেগুলো ফুটাগুলো আছে আর কি, মানে আমরা যদি চিনতে দেখি থাকি আর কি, এই যেগুলো যেগুলো আমরা এখানে দেখার চেষ্টা করি আর কি, স্লাইডটা যদি একটু আমরা যদি খুব সহজে বোঝার চেষ্টা করি আর কি, সেটা হচ্ছে যে যদি মূর্ধন্য বা পশ্চাৎ দন্তমূল তাকে বলা হয়, যেটা হচ্ছে এই ডাবিন্ডর ঢাবিন্ডর যে উচ্চারণ স্থানটা সেটা হচ্ছে যে পশ্চাৎ দন্তমূল। আর এটা সহজ মনে রাখার উচ্চারণ স্থান হচ্ছে যে এটা হচ্ছে মূর্ধন্য ধ্বনি, মানে কণ্ঠধ্বনির নাম অনুযায়ী আর কি। আর এটা হচ্ছে মূর্ধন্য থাকলে, অর্থাৎ যদি মূর্ধন্য থাকে সেক্ষেত্রে এটা হচ্ছে মূর্ধন্য, আমরা এই সহজভাবে আমরা মনে রাখতে পারি আর কি। এরপরে যেটা থাকে আসে যে দন্তমূল বা অগ্রদন্তমূল, এটা প্রায়োরিটিতে যেটা হয়ে থাকে সেটা হচ্ছে যে ত, থ, দ, ধ, ন। তো এখানে ত, থ, দ, ধ, ন যেটা আসতেছে আর কি, এটা আমরা সহজে মনে রাখতে পারি এই যে দ, ন, এই দ্বারা মনে রাখতে পারি, অথবা শুধুমাত্র যদি আমরা ভাবি যে শুধুমাত্র দ আছে আর কি এই জায়গাটাতে, আমরা তার দ্বারা আমরা ভাবতে পারি যে এটা হচ্ছে দন্তমূলীয় বর্ণ। এরপর হচ্ছে ওষ্ঠ, ওষ্ঠ হচ্ছে প, ফ, ব, ভ, ম, আমাদের যে ওষ্ঠটা ব্যবহার হচ্ছে এটা হচ্ছে আমাদের ওষ্ঠধ্বনি। তো সেই উচ্চারণ স্থান অনুযায়ী যে আমরা যে ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য, এই মূর্ধন্যের উপর নামকরণ করা হয়ে থাকে যে হচ্ছে মূর্ধন্য ধ্বনি এটা। আর এই যে ড ঢ আমরা পাচ্ছি, নিচে যদি দুটো ফোঁটা দিই তাহলে সেটারও উচ্চারণ স্থান একই জায়গা, সেই পশ্চাৎ দন্তমূল বা মূর্ধন্য থেকে আর কি।
পরবর্তী প্রশ্নটা আমরা দেখি। পরবর্তী প্রশ্নে বলা হচ্ছে যে কাজী নজরুল ইসলাম সম্পর্কে নিচের কোন তথ্যটি সঠিক নয়? পালাগান রচনা করেন, এটা সঠিক। জাগরতরণী স্বর্ণপদক লাভ করেন, এটাও সঠিক। পদ্মভূষণ উপাধিতে ভূষিত হন, এটাও সঠিক। তাহলে ভুলটা কি? ভুলটা হচ্ছে এটা, তিনি বিজলি পত্রিকা সম্পাদনা করেননি। বিজলি পত্রিকা সম্পাদনা করেননি, কিন্তু বিজলি পত্রিকা এটা হচ্ছে বিভিন্ন বছরে বিভিন্ন ধরনের পাবলিক বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা এসেছে, তাই এটা সম্পর্কে আমাদেরকে ধারণা রাখা লাগবে। বিজলি পত্রিকা এটা হচ্ছে মূলত দেখা যাচ্ছে যে তৎকালীন সময়ে যে চলচ্চিত্রের যে সংবাদ, এইটা নিয়ে তারা সম্পাদনা করত। সম্পাদনা করতে হচ্ছে দুইজন মানুষ, একজন হচ্ছেন প্রবোধ কুমার সান্যাল এবং নলিনীকান্ত সরকার। এই দুইটা মানুষ মিলে বিজলি পত্রিকা সম্পাদনা করেন। তো আমাদেরকে এটাও মনে রাখতে হবে। নিচের কোনটি সমুদ্র এর সমার্থক শব্দ নয়? এখানে দেখা যাচ্ছে যে অর্ণব, পারাবার, পাথার, এই তিনটে হচ্ছে সমুদ্রের সমার্থক শব্দ। এই ধরনের প্রশ্নগুলো আমাদেরকে দেওয়া হয় কনফিউশন তৈরি করার জন্য, কারণ আমরা তো অনেক ধরনের সমার্থক শব্দ পড়ি, এখন তার মধ্যে আমরা কি করি, আমরা হচ্ছে প্যাচ লাগিয়ে ফেলি, গুলিয়ে ফেলি যে এক্ষেত্রে তো প্রবাহিনীও তো হতে পারে, কিন্তু যদি আমরা জানি যে প্রবাহিনী অর্থ সমুদ্র না, প্রবাহিনী অর্থ হচ্ছে নদী। এই প্রশ্ন একবার আসছিল আর কি, সেটা আমি নিজে ভুল করে আসছিলাম। তো নিচের কোনটি সমুদ্রের সমার্থক শব্দ নয়? এই ক্ষেত্রে এই ধরনের প্রশ্নগুলোকে আমরা যদি জানা থাকে সরাসরি উত্তর করব, যদি কনফিউশন লাগে তাহলে আমরা একটু অ্যাভয়েড করে যাওয়ার চেষ্টা করব, কিন্তু আমাদের কোনো ক্রমে আমরা ভুল উত্তর দিয়ে পরীক্ষার হল থেকে আমরা আসবো না, এটা আমাদেরকে বারবার মনে রাখতে হবে। সত্য বই মিথ্যা বলিব না চিহ্নিত শব্দটি বাক্য কি হিসেবে ব্যবহৃত হয়ে থাকে? তো সত্য বই মিথ্যা বলিব না, এখন আমরা কি জানি বিশেষ্য অর্থ কি? কোনো কিছুর নাম, যা দ্বারা কোনো কিছু, কোনো ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় সেটাকে বিশেষ্য বলে। আর বিশেষ্যের কেই যে উপমা দেয় আর কি, সে যে অমুক সেই ভালো, অমুক সেই খারাপ, ওই বইটা খুব সুন্দর, ওই বইটা খুবই খারাপ। তো এই যে বিশেষণটা এটাই যে আমরা ইংরেজিতে অ্যাডজেক্টিভ যেটা যেটা নাউনের গুণগান বিশ্লেষণ করে থাকে, বাংলায় সেটাই হচ্ছে বিশেষণ। বিশেষণটা হচ্ছে বিশেষ্যকে বিশেষণ করতে থাকে আর বিশেষায়িত করে দেয় আর কি, যে কি হবে, সে কেমন কি না।
একটা হচ্ছে যোজক। যোজক হচ্ছে কি যে যুক্ত করে আর কি দুটা শব্দকে বা বাক্যকে আর কি কোনো কিছু দ্বারা, যেমন এবং দিয়ে যুক্ত করতে পারে, ও দিয়ে যুক্ত করতে পারে। তো এছাড়াও এখানে যে এখন বাকি হচ্ছে আমাদের অনুসর্গ। অনুসর্গটা কি? যে এখানে আমরা দেখতে পারি যে কোনো শব্দ বা একটা শব্দ যদি আরেকটা শব্দের পরবর্তীতে বসে সেই শব্দটা একটা বাক্যের সাথে সম্পর্ক স্থাপন করে, তাহলে সেটাকে বলা হয়ে থাকে অনুসর্গ। এখানে সত্য বই মিথ্যা বলিব না, এটা এমন একটা বাক্য যখন আমরা আসামিদের কাঠগড়াতে দাঁড় করানো হয় তখন বলা হয়ে থাকে সত্য বই মিথ্যা বলিব না। এখানে বইটা হচ্ছে অনুসর্গ, যেটা এই সত্য এই শব্দের সাথে যুক্ত হয়ে এই বাক্যটাকে সম্পর্কিত বাক্যের সাথে একটা সম্পর্ক স্থাপন করেছে। এটা বই বলতে আমাদের কোনো বাংলা বই না, কোনো ইংরেজি বই না, কোনো গণিত বই না। এটা হচ্ছে একটা অনুসর্গ যেটা হচ্ছে এই শব্দটার সাথে অ্যাটাচ হয়ে আমাদেরকে এই বাক্যটাকে সম্পূর্ণ করতে সহায়তা করছে।